তাহাজ্জুদের সময় ওঠা অভ্যাস করা। ওয়াবিল আসহারি ইস্তাগফিরুন, এটা allah তাআলার বাণী যে তারা সাহরির সময় উঠে কি করে? ইস্তিগফার পড়ে। সুবহানাল্লাহ। তাহলে সেহরির সময় উঠে ইস্তিগফার পড়বে, এটা কি ঘুমায় ঘুমায় পড়বে? কিছু কিছু জিনিস আছে ঘুমায় ঘুমায় করা যায় না, বৈশা বৈশা করা যায় না, জাগতে হয়, সজাগ থাকতে হয়। যেমন কেউ কি বৈশা বৈশা বা শুয়ে শুয়ে আজান দিতে পারবে? কি বলেন? বৈশা বৈশা আজান দিতে পারবে? মানে এমনিই দিতে পারবে, কিন্তু অ্যাকচুয়াল রিকোয়ারমেন্ট এটা না। রিকোয়ারমেন্ট হলো যে আজানের জন্য দাঁড়িয়ে যাওয়া। সুবহানাল্লাহ। আজানের জন্য দাঁড়ানো, দাঁড়াও। কুম কুম ফাআনযির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। যে হে চাদরওয়ালা, চাদর মাদর ফালায় আপনি ওঠেন, আপনি চাদর মুড়ি দিয়ে বসে আছেন, চাদরকে ঝাড়ি মারেন, আপনি কুম দাঁড়িয়ে যান। রব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের জন্য তাকবীর দেন। ওয়া সিয়াবাকা ফাতাহহির, এবং আপনি কি করুন, আপনার পোশাককে পরিচ্ছন্ন রাখুন। তাহলে ইবাদতের জন্য পোশাকও শর্ত, এবং পোশাককে সুন্দর রাখা। কেমন? ইসলামে দরবেশিকে অ্যালাউ করে না। এই যে গোসল নাই, অজু নাই, পাক নাই, সাপ নাই, কেমন গায়ের মধ্যে চট, মাথার মধ্যে জট, এগুলি islam অ্যালাউ করে না। islam কি বলে? কাপড় চোপড় পরো, সুন্দর পোশাক পরো, পরিচ্ছন্ন হও। সুবহানাল্লাহ। সুন্দর পোশাক পরা এটাও ইবাদত। সুন্দর ভালো পোশাক পরা, ভালো জামা পরা, পবিত্রতার সাথে থাকা, আতর গোলাপ সুঘ্রাণ ব্যবহার করা, ফ্রাগ্রেন্ট ইউজ করা, এগুলো হলো সুন্নাহ। তাহলে ওয়া আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু মিন দাবিস সালিহিনা ক্বাবলাকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আলাইকুম, যে তোমাদের উচিত যেন এই সাহরির সময় উঠে কিয়ামুল লাইল মানে তাহাজ্জুদ নামাজ পড়ো। কিয়াম মানে দাঁড়ানো, কিয়াম মানে কি? দাঁড়ানো, মানে তাহাজ্জুদের জন্য দাঁড়াও। এটা হলো তোমাদের পূর্ববর্তী যারা নেককার সালেহীন তাদের আমল, যে এই সময় উঠে ইস্তেগফার পড়া, তাসবিহাত তাহলিলাত করা, তাহাজ্জুদ পড়া, প্রয়োজনে আপনজনদেরকে জাগিয়ে দেওয়া, সজাগ করে দেওয়া। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে জাগাবার জন্য এই সময়ে, মানে তাহাজ্জুদের সময় জাগানোর জন্য তার চোখে মুখে একটুখানি পানি ছিটাই দেয়, এটা মুসলিম শরীফের সহিহ হাদিস। অথবা কোনো স্ত্রী তার স্বামীকে তার চোখে মুখে একটুখানি পানি ছিটায় দেয়, পানি ডাইলা দেওয়ার কথা বলছে না, যে পুরা বালতি দিয়া গোসল করায় দিবা, বেটায় বেচারায় কম্বল নিয়ে, সেটা না, মানে একটুখানি পানির ছোটা ফোঁটা দেওয়া, কি স্বামী তার মুখে দিল অথবা স্ত্রী তার স্বামীর মুখে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সংসারের মধ্যে allah তাআলা রহমত নাজিল করবেন। কারণ কেন? তাকে জাগাবার জন্য, এটা রহমতের সময়। ওয়াবিল আসহার ইস্তাগফিরুন, এই সময় তারা উঠবে, উঠে তারা গুনাহের জন্য মাপ চাবে। কি করবে? গুনাহের জন্য মাপ চাবে, এই জন্য তারা উঠবে। গুনাহের জন্য মাফের জন্য আলাদা প্ল্যান থাকা দরকার, চিন্তা ভাবনা থাকা দরকার। এই জন্য কোরআন মাজিদে আছে ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, যে তোমরা সবাই একসাথে তাওবা করো। সুবহানাল্লাহ। একা একা তো তওবা করবেই, সবাই একসাথে তওবা করো। যেমন আমরা এখানে সবাই একসাথে আছি না, একসাথে তওবা করা, সুবহানাল্লাহ। আমরা সবাই ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই যে একসাথে তওবা করলাম একসাথে, এটা কোরআন দিয়ে সাবেত। এই জন্য পীর মাশায়েখরা তার ভক্ত মুরিদানদেরকে একসাথে তওবা করায়, ঠিক না? এটা সহি। এটা কি অন্যগুলির কথা কইতে তো পারি না, সে কি করে না করে পীর সাহেবেরা, সব পীর তো আর সহি না, কিছু তো আছে ভণ্ড, সেগুলির কথা বলছি না, কিন্তু তাওবার কথা বলতেছি যে একসাথে বসে তওবা ইস্তেগফার করা, এটা allah তাআলার নির্দেশ যে তওবা করা, ইস্তেগফার করা। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা allah তাআলার কাছে খালেসভাবে তওবা করো। নাসুহা মানে খুবই একনিষ্ঠতার সাথে, খালেসভাবে। খালেসভাবে মানে হইল তুমি যেই গুনাহের জন্য তওবা করছো এই গুনাহটা যেন আর না করো, এটাকে বলা হয় খালেস তওবা। আমি যে গুনাহটা বিগত সময়ে করছি সেটা যেন আর না করি, এটার জন্য allah তাআলার কাছে মাফ চাওয়া এবং allah তাআলার কাছে প্রতিজ্ঞা করা যে আমি আর এই গুনাহটা করব না। এটা এই সময় ওঠা allah তাআলার সাথে কি করা, প্রমিস করা, এটা হলো ওয়াবিল আসহার ইস্তাগফিরুন, মানে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। তো tawbanasoha এমন এক তওবা যেই তওবা করলে allah তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। আর এই সময়টা যেহেতু নিরিবিলি রহমতের সময়, তখন allah তাআলা তাকে আর ফিরায় দেয় না। allah তাআলা তাকে আর কি করেন না, ফিরায় দেয় না। এই জন্য খালেস তওবা করা উচিত।
কিতাবের মধ্যে চমৎকার একটা সুন্দর স্টোরি আসছে যে এক বাদশার দরবারে এক পুরুষে ওই রাজার বা বাদশার মেয়ে মহিলার মানে রানীর খেদমত করত। কি করত? ওই মানে রানীর আর কি খেদমত করতো কে? এক পুরুষ। কিন্তু পুরুষে মহিলার বেশ ধরছে। কথা কিছু পুরুষ আছে না মানে মহিলার মতো ভাবসাব আছে কি না এরকম? তো ওই পুরুষটায় মহিলা সাজ্জে সাজ্জা পরে ওই রানীর কি করে গোসল করায় দেয়, মানে যা যা একটা মহিলার যা যা মানে করা উচিত, অর্থাৎ মহিলা যেটা করা উচিত সে পুরুষে মহিলার সাজ্জা ওই রানীর এই কাজ করে। নাউজুবিল্লাহ। মনে করেন মহিলায় তো রানী তো জানতেছে যে এটা মহিলা, আসলে কি এটা মহিলা? এটা পুরুষ। ভাব ধরছে কিসের? আগে আমরা ছোটবেলা দেখতাম যে এই সেই যাত্রাপালা রাস্তাটা ঘুরতো, মানুষ মনে করেন পুরুষেরা মহিলার ভাব ধরতো, শাড়ি কাপড় এটা সেটা পয়রা, ঠিক না? সত্য কি না? এগুলো এখন আছে কিনা? আগে ছোট সময় আমরা দেখতাম যে আমগো আশেপাশের এই লোকটা পুরুষ, কিন্তু সে মহিলা সাইজা কাপড় চোপড় পইরা মহিলাদের মতো মনে করেন কাপড় চোপড় শরীর যা যা আছে মহিলাদের এইরকম সে কৃত্রিমভাবে বানাইছে। এখন সমাজে স্টেজে যখন সে নাচানাচি লাফালাফি করে মানে সে বুঝতেই পারতো না এটা যে পুরুষ, হয়তো কি না? তো ওই পুরুষে মহিলার বেশ দইরা কি করছে? কথা বুঝতেছেন তো? এত সুন্দর পরিষ্কার কথা আর কিভাবে কইতাম। মানে পুরুষে মহিলার বেশ ধইরা সে কি করছে? রানীর সেবা করে। তা allah র কি কুদরত, allah তাআলা কোনোদিন পাপ এলাউ করে না, মনে রাখবেন। পাপে বাপেরেও একদিন প্রকাশ হবেই। এই যে খুন, মানুষে কত গোপনে খুন করে, কিন্তু এটা কি থাকে? একদিন না একদিন এটা প্রকাশ হয়। এটা প্রকাশ হয় এমনি হয় না, allah প্রকাশ করে। কিছু কিছু গুনাহ আছে allah গোপন রাখে, আর কিছু কিছু আছে allah তাআলা যদি প্রকাশ না করে তাহলে তার দুনিয়ার ডিসিপ্লিন নিজাম ঠিক থাকে না। এই জন্য এগুলি একদিন না একদিন প্রকাশ পায়। তো হঠাৎ করে দেখা গেল কি যে রানীর গলার হার হারানো গেছে। খুব ভালো করে শোনেন কথাটা, রানীর কি হারানো গেছে? হার, গলার হার হারানো গেছে। এখন রাজা ফরমান জারি করে দিছে যে আমার এই রাজমহলের ভিতরে যত পুরুষ এবং নরনারী তাদেরকে গেট বন্ধ করে দাও, তাদের আপাদ মস্তক পুরা শরীর চেক করা হবে। এখন আল্লাহ কি মনে হচ্ছে? খুব আরাম হয়েছে না?
হ্যাঁ, এখন হলো খবর লওয়া গেছে। তো কি করছে যে পুরা গেট, বড় গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এখন রানীর গলার দামি হার, মণিমাণিক্যের হার হারানো গেছে। এখন পুরা বাড়িতে যত লোক আছে অন্দরমহলের থাকে, তাদের প্রত্যেক কি পুরুষ কি নারী আপাদমস্তক তাকে চেক করা হবে যে শরীরের কোনো জায়গায় সেই হার লুকায় রাখছে কিনা। কেমন? এখন one by one, one by one এরকম চেক করতেছে। তো রাজবাড়ির থেকে কি রানীর হার চুরি করব? এরকম তো হইতে পারে না। কিন্তু হার চড়তে গিয়ে ওই যায় কেঁচু খুঁড়তে খুঁড়তে কি বার হয়, কেঁচু খুঁড়তে খুঁড়তে কি বার হয়, হায় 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 সর্বনাশ। এখন সাইরা দেমা কান্দা বাসি, ভিক্ষা লাগতো না কুত্তার খেদা। এখন তো হার মার দূরে, যখন রাজাই দেখবো যে তো এইটা এই অবস্থা, তখন অবস্থা কি হইব? রাজার মাথার মধ্যে রক্ত উঠবো না? কবে হার মার আগে আগে তার কল্লা কাট। আর কয়েকটা সিরিয়াল বাকি আছে, এরপরেই এই লোকের কি করব, চেক করব, তখন আসল গর্তের ভিতরের থলের বিড়াল বের হয়ে যাবে। কথা বুঝতেছেন তো? রাজবাড়ির সেই গুনাহগার বান্দা যে মহিলার বেশ ধরে রানীর সেবা করেছে, খেদমত করেছে, রানীরে গোসল করায়, রানীরে কাপড় চোপড় পরায়, বার বেচারা বলে, allah হার তো আমি নেই নাই, কিন্তু কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে যাবে, আমি যে পুরুষ এই কথা প্রমাণ হয়ে যাবে, এখন আমার গরদান যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। allah রাব্বুল আলামিন মসজিদের, দিল্লির মসজিদের খতিবের জবান থেকে শুনেছি, কেউ যদি khalis Tawba করে নেয় তুমি নাকি তারে মাফ করে দাও। কেউ যদি তোমার শরণাপন্ন হয় চোখের পানি ফেলে দিয়ে তওবা করে নেয়, তুমি নাকি কুদরতিভাবে মাফ করে দাও। allah, আমি আমার হৃদয়ের মন দিয়ে তোমার দরবারে কাঁদলাম, আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমি যেই বিপদের শরণাপন্ন হয়েছি, দিবানি আমারে মাফ করে দিবানি, এখন থেকে আমি আর এই গুনাহের কাজ করব না, দিবানি allah তাআলা আমাকে মাফ করে দিবানি। এবার বাদশা নজর করে দেখে অন্দর মহলের জানালা দিয়ে একটি কাক তার মুখের মধ্যে স্বর্ণের হার নিয়ে রাজার সামনে এসে দৌড়ে ছিটকে তার মুখ থেকে ঠোঁট থেকে গলার সোনার হার রাজার সামনে ফেলে দিয়েছে। রাজা ডেকে বলে, হার পেয়ে গেছি, চেকিং বন্ধ করো, লোকটা বেঁচে গেল।
সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই তো সুবহানাল্লাহ কন্যাকে, মানে ঘুমের ঠেলায় সুবহানাল্লাহ টুবহানাল্লাহ সব বন্ধ হয়ে গেছে। এত দামি ওয়াজ শোনাইলাম, সুবহানাল্লাহ বলেন না। কথা বুঝতে পারছেন? তাহলে এই কাজটা কে করলো? রানীর গলার হার কোথায় আছে allah তো জানে। allah ডেকে মনে জিবরাইল রে, একটা কাকের বেশ ধারণ করে রানীর গলার হার যেখানে লুকিয়ে গেছে সেখান থেকে আহরণ করে রাজার সামনে নিয়ে ফেলে দাও। এবার ফেরেশতা কাকের বেশ ধারণ করে রানীর গলার হার ঠুটে নিয়ে রাজার সামনে ফেলে দেয়। রাজা ডেকে বলে, হার পেয়ে গেছি, চেকিং বন্ধ করে দাও, আর কারো চেক করার প্রয়োজন নাই। এবার লোকটা ডেকে বলে, allah তাআলা তুমি এত তাড়াতাড়ি, এত মুহূর্তের মধ্যে এত সত্যিকার তুমি হক, তুমি যে এইভাবে মানুষের তওবা কবুল করো আমার জানা নাই। আমি কথা দিলাম এখন থেকে আর কোনোদিন এই গুনাহের কাজ করব না। এই যে এই লোকটা যেই khalis Tawba করছে, এইটা হলো tawbanasoha, একেবারে একনিষ্ঠ তওবা। তার তওবার কারণে allah তাআলা তাকে কি করছে, এত বড় গুনাহ থেকে তার গর্দান এখন রাজা কাটবে। সে মহিলার বেশ ধারণ, পুরুষে মহিলার বেশ ধারণ কইরা রানীর সেবা করছে। তখন allah তাআলা এত বড় গুনাহটাও allah তাআলার রাজার কাছ থেকে, রাজার কবল থেকে লোকটাকে বাঁচাই দিয়েছে। হুজুর আর ক মিনিট আছে? 2 মিনিট। আরেকটা কথা বলি। হযরত উমর রাদিয়াল্লাহু আন কত বড় কঠিন ছিল, তাই না? হযরত উমর রাদিয়াল্লাহু আন ফরমান জারি করে দিল যে এখন থেকে যদি কারো হাতে কোনো শরাব পাওয়া যায়, কি পাওয়া যায়, অ্যালকোহল ড্রিঙ্কস পাওয়া যায়, তাহলে উমরের বেত্রাঘাত থেকে আর রেহাই পাবে না। তো বেচারা এক যুবক মদ্যপানে অভ্যস্ত, তো সে মদ খাইতেছে আর হযরত রাস্তা দিয়ে দৌড়াইতেছে। মদ খাইয়া এরকম দৌড়ায়, আপনারা জানেননি? মানে সে যেই বোতল দিয়ে মদ খায় আবার এখানেই বৈশা বোতল ভাঙ্গিয়া এই ভাঙ্গা বোতলের লগে কথা কয়। আছে কি না? আছে কি না এরকম? ওই ঢাকা আমি যে মহল্লায় থাকতাম, বিল্ডিং এর পাশে নর্দমা ড্রেন থাকতো না, ড্রেনের মধ্যে স্যাঁতস্যাঁতে পানি, মদ খাইয়া মাথা বিগড়াইয়া আপনার ওই যে ড্রেনের ব্যাং দইরা, ব্যাং বালা করে দইরা ব্যাঙের মুখের মধ্যে সই আর কয় এই বছরের আম বেশি মিষ্টি না, মাথার স্ক্রুপ ডিল হয়ে গেছে। এমন মানে বউয়ের দরজা খুলছে, বউ দরজা খোলো দরজা খোলো, বউ শুনছে যে গু খাইয়াইছে, দরজা খোলে না, খুলছে, খুললা কয় আপনি বালা আছেননি মা, খালাম্মা বালা আছেননি? মাথা নষ্ট হয়ে গেছে। এই জন্য মদ্যপান হারাম।
যুবক ডেকে বলে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আমার সামনে, উমরের বেত্রাঘাত থেকে আমার আর রেহাই পাওয়ার কোনো ওয়ে নাই। allah রাব্বুল আলামিন, তোমার কালামে পাক আমি শুনেছি, তুমি বলেছ খালেস তওবা করলে তুমি নাকি মাফ করে দাও। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলো যুবকটা মদ্যপান করছে। হযরত উমর ডেকে বলেন, বোঝা হয়ে গেছে উমরের বেত্রাঘাত থেকে যুবক রেহাই পাবে না। এই যুবক, তুমি কি খাও, তুমি কি পান করো? এবার যুবক কয়, খলিফাতুল মুসলিমিন, আমি তো দুগ্ধ পান করছি। আমি কি পান করছি? দুধ পান করতেছি। হযরত উমর ডেকে বলি, বগল তলে দুগ্ধ নিয়ে লুকিয়ে রেখেছ, তাই যদি হয় আমার সামনে প্রকাশ করো। যুবক বিসমিল্লাহ বলে তার বগল তল থেকে, তার হাতের নিচ থেকে শরাবের বোতল হযরত উমরের সামনে উপস্থাপন করলে হযরত উমর নজর করে দেখে এটা শরাব নয়, এটা আসলেই দুধ। allah তাআলা শরাবকে দুধ দিয়ে পরিবর্তন করে দিয়েছে তার তওবার কারণে, খালেস তওবার কারণে। এইভাবে কেউ যদি তওবা করে allah সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দেয়। আমি দুটা এক্সাম্পল দিলাম, একটা হাদিস থেকে আর একটা এমনি। আমরা যদি খালেস তওবা করি, এটা হলো আসল সময়, এটা all the year round we have to repent, we have to ask forgiveness to our Lord. যিনি সবসময় সজাগ থাকেন, আমাদের মতো ঘুমান না। allah হাইয়ুন কাইয়ুম। হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। হাইয়ুন কাইয়ুমের কাছে শরণাপন্ন হওয়া, তার কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। allah বলে, আমি যদি দেখি তুমি মাপ চাও, কান্দো, তোমার সমস্ত গুনাহগুলিকে নেক দিয়ে পরিবর্তন করে দেই। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। allah তাআলা সমস্ত গুনাহগুলিকে নেক দিয়ে পরিবর্তন করে দেয়, কিন্তু খালেসভাবে হতে হবে। আমাদের তওবা যেন তওবার মতো হয়। কেমন? allah তাআলা আমাদের তৌফিক দান করুন। একটুখানি একটুখানি দোয়া করে নি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এই পূর্ণ দৈর্ঘ্য রজনী আমরা সজাগ ছিলাম, আমাদের কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, তেলাওয়াতে কালামে পাক এগুলি সব কবুল করে নেন রব্বুল আলামিন। মাসব্যাপী আমার ভাইরা ইফতারের যারা মেহমানদারি করলেন তাদের কবুল করেন।
তাদের জানে মালে হেফাজত করেন। খাস করে আজকে এই মসজিদে এতগুলি পয়সা আমার ভাইরা দিলেন, allah তাআলা একে বহু গুণে লক্ষ গুণে বাড়ায়া তাদের জীবনের জন্য allah তাআলা দুনিয়া এবং আখিরাতের নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আপনজন স্বজন যারা কবরে আছেন তাদের মাফ করে দেন, আর যারা বেঁচে আছেন তাদের হায়াতে তাইয়্যিবা দান করুন। আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করুন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমাদের কিছু ভাইরা বোনেরা কালামে পাক খতম দিয়েছেন, রব্বুল আলামিন তাদের এই মেহনতকে কবুল করুন। আমাদের প্রত্যেকের গুনাহ খাতা থেকে আমরা তওবা করি, allah তাআলা সারা জীবন এইরকম নেক আমল করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন কার কাছে যাবো গুনাহের কথা কবু, গুনাহ মাফ হয়েছে নি জানি না, কতবার রমজান আসলো গেল কদর পেলাম, জানি না মাফ হইল কিনা। আজকের মুনাজাত আমাদেরকে ফেরত দিয়েন না। তোমার হাবিব বলেছেন, কারো যদি চোখে পানি চলে আসে, চোখের পানির ওসিলায় নাকি আমাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের সারা রজনীর বন্দিগি কবুল করে নেন। আমাদের বোনেরাও তো সারা রাত সজাগ ছিলেন, allah তাআলা তাদেরকে আবেদা সালেহ বানান। আমাদের প্রিয় ভাই islam ভাই সাহারির ব্যবস্থা করলেন এবং আজকে ইফতারের ব্যবস্থা করবেন, তার সমস্ত নেক কাজগুলি কবুল করে নেন। মুতাকিফিনে কেরাম যারা আছেন তাদের প্রত্যেককে ওলি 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 বানায় তাদের থেকে মসজিদ থেকে বের করে ঘরে নিয়ে যান। রব্বুল আলামিন আমাদের সকল মুর্দেগানদেরকে মাফ করে দেন। বারবার বারবার রমজান, সিয়াম, কিয়াম এইভাবে পাওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জীবনের শেষ সময়ে সব ভুলে গেলেও যেন সেই সোনার মধুর কালেমা না ভুলে যাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।